রিকশাওয়ালা রিকশা চালায়ে হাতে হ্যান্ডেল দ্বারা পা দিয়ে প্যাডেল মারলে পিছོས་ছে মাঠ বড় একজন মহাজন কিন্তু রিকশাওয়ালার জবাবের মধ্যে জিকির এমন রিকশাওয়ালা আছে না গিয়া থামছে মহাজন জিগা মোল্লা মুন্সি মৌলুবি এটা সম্মানজনক শব্দ কিন্তু আমাদের দেশে এইগুলা সম্মানের জন্য বলে না তিরস্কার করে বলে এজন্য আমি বলি হুজুরদেরকে মোল্লা মুন্সি মৌলুবি বলা যাবে না ভাই ডাকো না হয় হুজুর ডাকো পছন্দ না হইলে আব্বা ক তবু যতদিন মোল্লা মুন্সি মৌলুবি এই দেশে সম্মানের জায়গায় না বুঝবে তিরস্কার মুছে সম্মানের স্থানে না বুঝবে এটা বলে ডাকা যাবে না ভাড়া দেবে আর জিগা এ ছেলে

আস্তে আস্তে করে জিজ্ঞেস করে মহাজন আপনার ছেলে মেয়ে কয়টা কয় আমার পাঁচ ছেলে একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ার একটা পাইলট একটা বিজনেসম্যান কার একটা রাজনীতি করে কিজনীতি করে রাজনীতি ওইটো করলে কি হয় কয় রাইটের ভোটের সিজন যদি চেয়ারম্যান বানাইতে পারি এমপির পদ খোলা যদি এমপি হইতে পারে চেয়ারম্যানের মন্ত্রীর পদ খোলা মন্ত্রী হলে কি হবে

স্কুলে হবে কোন লস নাই বরং আমি দায়িত্ব নিয়ে বললাম আমি চ্যালেঞ্জ করে বললাম তোমার ছেলে তোমার মেয়ে এই মিলনী কেরাতুল কোরআন থেকে পাঁচ বছর করবে ষষ্ঠ বছরে হাই স্কুলে যাবে তোমার ছেলের লেখা বলা পড়া

আলেম বানাইতে বলি না সবার আলেম হওয়া জরুরি না আল্লাহ তাদেরকে আলেম বানাইবেন রহমান দয়া করবেন তারা হবে কিন্তু মুসলমান সবার হওয়া লাগবে কি লাগবে না মুসলমান হওয়ার জন্য যতটুকু ইলেম আছে এই আইন ফরজ ইলেম আছে জানা দরকার ফরজ এতটুকু শেখা লাগবে কি লাগবে না আর জোরে বলেন আল্লাহ আমাদেরকে আমাদের সন্তানদেরকে দিনদার বানায় দেন

আপনারা করেন নাই কুয়া কাটার সন্তান সে আপনার এলাকায় বাড়ি বানাইলেন মাদ্রাসা বানাইলেন তার সিলাই এলাকায় ওলাম একরাম আসেন বুজুর্গানে দিন আসেন আপনি হাজার সাধনা করেও এমন একটা মিলন মেলা ঘটাইতে পারতেন না কি মনে হয় আমরা আইতেন জামিয়া তালিম ছাড়া মাহফিল কি আরো হয় না কথা বলেন যেই আলেম সবার শেষে বয়ান করেন এবং যে আলেমকে উপলক্ষ করে পাঁচ দশ লাখ বাজেট করে মাহফিলের আয়োজন করে সারা দেশে সেই আলেমরা জুমার কথা হয় না। এটা একটা নাই। তাহলে এখন এই এলাকাবাসীর কি করা উচিত বলে এখানে উনি জমি রেখেছেন মাদ্রাসার জন্য। এই জমির টাকার জন্য তো মাহফিলে মাহফিলে ঘোরা লাগে না সারা সারাদেশে ঘোরে এনার এই ফিকি কেমনে জমির টাকাটা মিলানো যায় যেন এলাকাবাসী এত বিশাল বিশাল বিল্ডিং করলেন আপনি দিয়া দিতেন দশজন মেলে দিন না হুজুর আপনি আমাদের এলাকা আসছেন কোটি কোটি রহমতের ফিরিস্তা এখানে নাজিল হয় নিয়মিত সন্দেহ আছে নেই সন্দেহ করলে বাটা ইমানই থাকবে না যে হুজুর আপনার এভাবে দৌড়ানোর দরকার নেই আল্লাহ আমাদেরকে অনেক দিচ্ছে আমরা এটার ব্যবস্থা করি কি পারতো না মাদ্রাসার যেখানে যা দরকার বিরক্ত তো হতেই পারবে না যদি মাদ্রাসার কারণে ছাত্রদের থেকে কেউ তিরস্কার করে বিরক্ত হয় ওস্তাদদের দেখে সমালোচনা করে জাহান নামে যাইতে বেশি আর কিছু লাগবে না এটাই যথেষ্ট প্রাণের ভাই আমার কোরআন যারা শেখে আসি তাদের এত দাম কেন

অনেকগুলো জবাবের এক জবাব যারা কোরআন শেখে না তারা মানুষই হতে পারে না যদি মানুষ হতে চাও শেখা লাগবে এখন আপনি বলবেন হুজুর কি কইতে চান আমি তো কোরআন পারি না কিন্তু মাদ্রাসায় গেলে তো হুজুররা খারাইয়া যায় সেয়ার ছেলে দেয় মসজিদে গেলে ক্ষতি ভাগ করেন জাগা দেয় তা আমরা যদি মানুষ না হইতে পারি আমরা কি আপনা আপনি কি সেটা তো আমার বলার ক্ষমতা নাই আল্লাহ বলে দিয়েছে কথা বলে না পরিচয় কে দিয়েছেন দেখেন আল্লাহ কি বল لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون ولهم أعين لا يبصرون بها ولهم آذان لهم آذان لا يسمعون بها أقلائك كالأنوار قرب صورة أدري إن سمده গরবে সুরাতা তুমি ইনসাউদে আহমদাহু জানলো ভাই আমার মানুষের মতো দেখলে মানুষকে মানুষ বলা যায় না মানুষের মতো কথা বলতে পারলে মানুষকে কি মানুষ বলা যায় না মানুষের বংশ থেকে জন্ম নিলে মানুষ কি মানুষ বলা যায় না মানুষের মতো দেখলেই যদি মানুষ কি মানুষ বলা যেত আমার রসুল চেহারা আবু জাহেলের চেহারা দেখতে প্রায় একই রকম ছিল আমার রসুল এই বংশের থেকে দুনিয়াতে আসে আবু জাহেল একই বংশের থেকে দুনিয়াতে আসছে আমার রসুল আর আবু জাহেলের সম্পর্ক হলো চাচা ভাতিজা আমার রসুল হলেন রহমাতুল্লাহ আলামিন সাইয়েদুল মুরসালিন ইমামুল মুরসালিন পূজা গেল হলো শিরস্থায়ী জাহান্ন আমার রাসূলের রজা জারত করার জন্য লক্ষ লক্ষ كتي كتي شعرا بالشفقه هاتي عظيم الصلاه والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شافع المذنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين

আল্লাহ বলেন আমি আল্লাহ অধিকাংশের জন্য জাহান নাম বানিয়েছি অধিকাংশ যারা জাহান নামে যাবে তারা কারা মিনাল জিনী জিন্দের মধ্য থেকে বেশিরভাগ জিন যাবে জাহান নামে মিনাল ইনসি মানুষদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ যাবে জাহান নামে বেশিরভাগ মানুষ যারা জাহান নামে যাবে তারা কারা আল্লাহ আয়াতের শেষ দিকে পরিচয় দিয়া বলেন জানুয়ারের মতো শুধু জানুয়ারের মতো

anh la u khỏi আর রহমান দয়া ময় আল্লাহ আল্লাহমান কুরআন যিনি তোরাং শিক্ষা দিয়েছেন ভলাম আল্লিং যেই আল্লাহ মনুর সৃষ্টি করেছেন ভালো করে বসছেন আল্লাহ তرتীবতাকে পছন্দ করেন সিরিয়াল পছন্দ করেন তرتীব অনুযায়ী জামা করে এই আমলের দাম আল্লাহর দরবারে দুনিয়ার সব থেকে বেশি যেমন একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহাজ্জুদ করে আওয়াবিন করে ইশরাক করে জিকির করে দরুদ পড়ে ইস্তিগফার করে تراوات করে দান সাদকা করে কিন্তু মাঝে মাঝে দুই এক ওয়াক্ত ফরজ নামাজ ছুটে যায় আরেকজন ব্যক্তি তাহাজ্জুদ করে না আওয়াবিন করে না ইশরাক করে না আসাস করে না দরুদও বেশি করতে পারে না জিকিরও বেশি করতে পারে না তেলাওয়াতও বেশি করতে পারে না কিন্তু কোনোদিন ফরজ নামাজ কাজা করে না ওয়াজিব নামাজ কাজা করে না ধারাবাহিক আছে ওই তাহাজ্জুদ গুজারির নামাজ কাজা করেনেওয়ালা তাহাজ্জুদ গুজারির আমলের থেকে বিনা তাহাজ্জুদের ফরজ ওয়াজিবের তরতিব রক্ষা করা ব্যক্তির দাম আল্লাহর দরবারে বেশি এজন্য আল্লাহ তর্তিব তাকে পছন্দ করেন আল্লাহ তর্তিব কত সুন্দর যদি দেখতে চা একটা মানুষের দিকে তাকাও দেখো মাথার তর্তিব যেখানে দরকার আল্লাহ সেখানে মাথা দিয়েছেন যেখানে চোখ যেখানে নাক যেখানে মুখ যেখানে যে তর্তিব দরকার দিয়েছেন বলেন মুখ সামনে না হয়ে মাথার পিছিয়ে কথা কয় না ভালো ঠিক কোরআন কোরআনকেও আল্লাহ tertib অনুযায়ী সাজাইছেন কোন ভুল নাই লা রয়বা কোন ভুল নাই কোন ছন্দপতন কোরআনে নাই কিন্তু আল্লাহ কি বললেন সূরাতুর রাহমানের মধ্যে দেখেন বলেন আগে আমরা দুনিয়াতে জন্মাইছি না মর্ত্যে ভর্তি হইছি কথা কয় না তাহলে tertib কি আগে জন্ম পরে মক্তব আগে জন্ম পরে মাদ্রাসা আগে জন্ম পরে স্কুল কিন্তু আল্লাহ বললেন আনার রহমান আমি দয়ময় আল্লাহ এরপরে বলছেন আল্লাহ কুরআন আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি তারপরে বলেছেন খলাকুল ইনসান মানুষ সৃষ্টি করেছি আবার বলেন মানুষের সৃষ্টি আগে না কোরআনের শিক্ষা আগে কথা কয় না দূর কিন্তু আল্লাহ এখানে কি বললেন আগে কি কোরআনে শিক্ষা করছে না মানুষ উল্টো হয়ে গেছে না কি অবস্থা শ্বশুরের জড়াইছে জ্বর জামাই ফল ফলটল নিয়ে গেছে শ্বশুরের দেখতে তো জামাই শ্বশুরের মাথার পাশে বসে মাথায় হাতে বাবা ভয় পায় না সব ঠিক হয়ে যাবে খুব বেশি খারাপ লাগে বেশি কষ্ট হয় কয় শরীরটা বেশি খারাপ শাশুড়ির ভিতর থেকে শুনছে কিরে জামাই রে ভাই কইতেছে সর্বনাশ নেগেটিভ পজিটিভ তা উলিয়া যাইতেছে দৌড়ে আসছে কারে ভাই করে জামাই মা। খুশ

জন্মসূত্রের মানুষ বংশসূত্রের মানুষ আর এক প্রকার মানুষ গুণ অর্জন করার পরে মানুষ হয় জন্ম বা বংশসূত্রের মানুষ হওয়ার জন্য আলাদা কোনো গুণ লাগে না মা বাবার ওই রস থেকে জন্ম নিলেই মানুষ হওয়া তবে এই মানুষটা তার মানলার দরবারে নাই আল্লাহ বলেন এই জন্ম আর বংশের মানুষগুলোকে যখন কোরআন শিক্ষায় শিক্ষিত হয় তখন যখন শিক্ষার হয় তখনই আমি আল্লাহ দরবারে কেবল মানুষ ও ডাক্তার তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করেছ কিন্তু তোমার শিক্ষার মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে ডাক্তার

আমরা সবে পড়ে বড় ভাই বয়ান করে আఖেরি মুনাজাত দেবেন আমরা সবাই দোয়া করে যাব আমি যতটুকু আলোচনা করেছি আলোচনায় যত ভুল আমার আমার ভুলগুলো ক্ষমা করে আল্লাহ তাআলা আলোচনার কথা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া রাহমানি সুবহানাল্লাহু ওয়া আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আসসালামু আলাইকুম